Salt Lake, New Town, sector five, kolkata র গা ঘেঁষে সদাব্যস্ত আরও একটা শহর। একদিকে যেমন অভিজাতদের বাস, অন্যদিকে তেমনই IT হাবের মতো কর্মক্ষেত্র। রয়েছে আলাদা পুলিশ কমিশনারেট। কিন্তু অনেকেরই অভিযোগ, সূর্য ডুবলেই বদলে যায় এই জায়গাগুলোর বিভিন্ন অংশের চেহারা। দিনের আলোয় ভিড়ে ঠাসা অনেক জায়গাকেই তখন গ্রাস করে ঘুটঘুটে অন্ধকার আর নির্জনতা। প্রশ্ন ওঠে নারী নিরাপত্তা নিয়েও। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ওঠার পর যে প্রশ্নটা আরও জোরালোভাবে মাথা চাড়া দিয়েছে, Bidhannagar কমিশনারেটের অন্তর্গত যে পনেরোটি থানা রয়েছে সেই সমস্ত এলাকায় কেউ সমস্যায় পড়লে এক ফোনেই কি পুলিশকে খবর দিতে পারবেন? প্রশ্নটা উঠছে কারণ সোমবার বিকেল পর্যন্ত Bidhannagar কমিশনারেটের ওয়েবসাইটে দেওয়া পনেরোটি থানার মধ্যে চোদ্দটি থানার নম্বরে ফোন করলেই শোনা যায় একটাই উত্তর, Invalid. এই খবর প্রথম প্রকাশিত হয় আনন্দবাজার অনলাইনে। ABP আনন্দ যখন ফোন নম্বরগুলি যাচাই করতে শুরু করে তখনও দেখা যায় একই অবস্থা। নারায়ণপুর থানার নম্বরে ফোন করলে অন্য কেউ ফোন ধরে জানান রং নাম্বার।
আমরা শুরু করছি প্রথমে বিধাননগর ইস্ট পিএস, অর্থাৎ বিধাননগর পূর্ব যে থানা, তার নম্বরটাতে যখন আমরা ফোন করছি তারা কি বলছে শোনাব।
আপনি যে নাম্বারটি ডায়াল করেছেন সেটি Invalid.
kolkata র উপকণ্ঠে অবস্থিত বিধাননগর, বিধাননগরের জন্য আলাদা কমিশনারেটও রয়েছে। এই কমিশনারেটের অধীনে পনেরোটি থানা, যার মধ্যে চোদ্দটির অফিসিয়াল নম্বরে ফোন করলে বলছে Invalid. এই বিধাননগরে রোজ হাজার হাজার মানুষের যাতায়াত। নিউ টাউন, সল্টলেক চত্বরে অনেক রাত পর্যন্ত মহিলা কর্মীরা কাজ করেন। তারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে ফোন করবেন কোথায়? থানার নম্বরগুলি বলছে Invalid.
বিষয়টি কার্যত স্বীকার করে নিয়েছেন বিধাননগরের ডেপুটি কমিশনার অনিশ সরকার।
এমনি আমরা এটা চেক করেছি, তো আমাদের অনেক সময় যেটা হয় ল্যান্ডলাইনটা খারাপ হয়ে যায়, আবার ওটাকে ঠিক করানো হয়। কিন্তু এখন অ্যাজ অফ নাও যে যে নাম্বারসগুলো আছে যেগুলো ইউজ করা হয় সেটা দরকার হলে আমরা আপনাদের দিয়ে দেবো। মানে কনসার্ন থানা আইসিসদের যে নাম্বারগুলো আছে বা যে নাম্বারগুলো ডিউটি অফিসারের কাছে থাকে বা ল্যান্ডলাইন যে নাম্বারগুলো আছে সেগুলো কিন্তু ওয়ার্কেবল কন্ডিশনে আছে।
ল্যান্ডের কথা বলছি না স্যার, আমরা ফোন নম্বরগুলোর কথা বলছি। আমরা বিধাননগর বিধাননগরের কমিশনারেটের যে ওয়েবসাইট রয়েছে তাতে যে official all police station number রয়েছে সেখান থেকে করেছি।
কথা সেটা তাহলে দেখে নিতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয় হয়তো ওয়েবসাইটটা আপডেট হয় না, সেটা অনেক ক্ষেত্রে সেটা হয়, সেটা আমরা দেখে নিচ্ছি।
আর যে ওমেন হেল্পলাইন বা ওমেন পুলিশ স্টেশনের যে নাম্বারটা সেগুলো ওয়ার্ক করছে না।
কিছু কিছু থানাতে সেপারেট উইমেন হেল্পলাইন আছে, যেমন সেক্টর ফাইভ থানাতেই আছে, সেগুলোতে কিন্তু রেগুলার বেসিসে আমরা কিন্তু কলস পাই। আমরা ওয়েবসাইটটা দেখে নিচ্ছি, there is some upgradation to be done, we will do it.
এতদিন করা হয়নি কেন এটাই জিজ্ঞেস করার।
Let us first see কি আপনারা যেটা বলছেন, we just check that out, কোন জায়গায় আছে, কবে এটা লাস্ট আপগ্রেড করা হয়েছিল, অ্যাকর্ডিংলি we will.
নামে হেল্পলাইন, কিন্তু বিপদের সময় যদি সাধারণ মানুষের সাহায্যেই না আসে তাহলে কিসের হেল্পলাইন, উঠছে সেই প্রশ্ন। এরই মধ্যে সোমবার সন্ধে সাতটার পর দেখা যায় Bidhannagar Police কমিশনারেটের ওয়েবসাইটে পনেরোটি থানার নতুন ফোন নম্বর দেওয়া হয়েছে। Oishi Mukhopadhyay report, A B P Ananda, Kolkata.
উত্তরবঙ্গে দুর্যোগ, ক্ষতিপূরণ দিতে হবে ভুটানকে। নাগরাকাটা গিয়ে এবার আরও চড়া সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্দো ভুটান রিভার কমিশনে রাজ্যের প্রতিনিধি রাখার দাবি জানিয়েছেন তিনি।
ভয়াবহ দুর্যোগের পর কেটে গেছে একটা গোটা সপ্তাহ। কেউ স্বজন হারিয়েছেন, কেউ হারিয়েছেন মাথা গোঁজার আশ্রয়। যেটুকু বেঁচে গেছে খড়কুটোর মতো সেটা আঁকড়ে ধরেই এখন চলছে ঘুরে দাঁড়ানোর লড়াই। এই আবহেই ফের দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার জলপাইগুড়ির বামনডাঙ্গা থেকে ফের ভুটানকে দায়ী করেন তিনি। এবার এক ধাপ এগিয়ে এও দাবি করেন যে ক্ষতিপূরণ দিক ভুটান।
আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
ভুটান দেবে, ওই চীন দেবে, চীন থেকে তিব্বতে সব জল ঢুকে যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে চীন চীনে যেতে হবে, চীন থেকে জল আসছে, তারপর বলে আকাশে যেতে হবে, আকাশ থেকে জলটা বৃষ্টিটা হচ্ছে, সেই বৃষ্টির জল আসছে, তাতে আমার বিপদ। এবার বৃষ্টির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, তাই শুরু হয়ে যাবে। বৃষ্টির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, স্লোগান দেবে বাংলার মুখ্যমন্ত্রী।
সোমবার হাসিমারা থেকে সড়কপথে নাগরাকাটার বামনডাঙ্গায় যান মুখ্যমন্ত্রী। সেখানে ত্রাণ শিবিরে পৌঁছে দুর্গতদের সঙ্গে কথা বলেন। বৃষ্টি বিপর্যয়ে নাগরাকাটা ও মাথাভাঙায় মৃত্যু হয়েছে সাত জনের। এদিন মৃতদের পরিবারের একজন করে সদস্যের হাতে হোমগার্ডের নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী।
আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে নাগরাকাটার সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি। যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো।
নাগরাকাটায় বামনডাঙ্গার টানাটানি ব্রিজ পায়ে হেঁটে পার করেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে পৌঁছন টুন্ডু চা শ্রমিক মহল্লার ত্রাণ শিবিরে। ত্রাণের তদারকি খতিয়ে দেখেন তিনি।
উনি দক্ষিণবঙ্গে বন্যা হলে ডিবিসি, ওদিকে বলেন পাশে বিহার থেকে ঢুকে পড়ছে, এখন বলেছেন ভুটান থেকে নেপাল থেকে ঢুকে পড়ছে। আর এখন যখন আমরা বলছি যে নির্দিষ্টভাবে যারা জমি হারা হলো, কৃষিতে যা ক্ষতি হলো, ঘর হারা হলো, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, উনি বললেন যে ভুটান সরকার দিক। ভারত সরকার যেরকম প্রতিবেশী দেশগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করেছে, মমতা ব্যানার্জি দেশের স্বার্থে নয়, দেশের জন্য নয়, বাংলার জন্য তো নয়, তিনি কোনো আন্তর্জাতিক শক্তির প্রভাবেই এই কাজটা করছেন।
বামনডাঙ্গা থেকে মুখ্যমন্ত্রী যান চালসাতে। মঙ্গলবার মিরিখের দুর্গত এলাকা পরিদর্শন করে দার্জিলিংয়ে ফিরবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশাবুল হোসেন, ABP Ananda.
উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, কেউ সর্বস্ব হারিয়েছেন, কারো আশ্রয় ত্রাণ শিবিরে। দুর্যোগ কাটলেই আতঙ্ক এখনো কাটেনি। জীবনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার লড়াই চালাচ্ছে জলপাইগুড়ির ময়নাগুড়ির বিভিন্ন গ্রামের বাসিন্দারা।
কারুর বাড়ি ভেঙেছে, কারুর চাষের জমি জলের তলায়। দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সপ্তাহ পার হলেও সেই ক্ষত এখনও দগদগে জলপাইগুড়ির ময়নাগুড়ির বেতগড়া খাটোর বাড়িতে। সপ্তাহখানেক আগেও এখানে বাড়ি ছিল, আজ চিহ্নটাও ধুয়ে মুছে সাফ। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা।
এটা দেখলে মনে হচ্ছে ডোবা, আসলে কিন্তু ডোবা না। এখানে একটা সময় তিন তিনটে বাড়ি ছিল। গত রবিবারের পর থেকে এই একটা বাড়িরও আর কোনো চিহ্ন পর্যন্ত নেই।
বেতগাড়া গ্রামে দুর্যোগে ঘর ভেঙেছে অনেকের।
আমাদের যাতে যেরকম এই যে ঘর বাড়ি ভেঙে গেছে, এখন আমাদের দাবি একটাই যে এখন আজ পুরোনায় যেন ঘর বাড়ি আবার নতুন করে আবার তৈরি করে দেয়।
কেউ কষ্ট করে সারিয়েছিলেন বাড়িটা, আজ থাকার মধ্যে কেবলই ভাঙা কংক্রিট।
এই জায়গাটায়, হ্যাঁ, এই জায়গাটায় আমাদের বাসস্থান ছিল সব। মানে এইখান থেকে এমনভাবে আমরা বাইর হয়েছি, মানে শুধু প্রাণটাই বাঁচছে আর কি, কিচ্ছু বাঁচাতে পারিনি।
কারুর আবার গোলা ভর্তি ধান নষ্ট হয়েছে। পুজোর পর দুর্যোগে মাথায় হাত পড়েছে কৃষকদের।
শেষে না হয়ে গেছে ধান, নষ্ট, পুরা নষ্টটা ধান। তো এগুলো দেখা যাচ্ছে ধানের একটা ধান নাই, সব পাতান, সব ধান নষ্ট হয়ে গেছে। এখন আমরা কি খেয়ে বাঁচবো?
বিপদ যেমন আছে, বিপদের বন্ধুও তেমনই আছে।
আমরা সবাই এক একসাথে এগুলো রান্না করি, ডিম, সবজি, ভাত, সবাই একে একে অপরে হাতে হাত মিলে কাজ করি, এগুলোতে সাহায্য করি। সাত দিন ধরে খাওয়াচ্ছি।
মেঘ কেটেছে উত্তরে, স্বাভাবিক ছন্দে ফেরার মরিয়া চেষ্টা চলছে পাহাড় থেকে ডুয়ার্সে। কিন্তু কবে স্বাভাবিক হবে দুর্গতদের জীবন? উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.